পবিত্র স্বর্গের সর্বশক্তিমান ঈশ্বর, তোমায় ধন্যবাদ দিই প্রভু, তোমায় গৌরব করি, কারণ তুমিই একমাত্র ঈশ্বর যে গৌরব পাওয়ার যোগ্য। কারণ তোমার হাতেই তো আমাদের জীবন, আমাদের গতি, আমাদের সত্তা প্রভু। তোমায় ধন্যবাদ দিই, তুমি আমাদের মতো অধম পাপীকেই তুমি মনোনীত করেছো এবং তুমি তোমার সত্যটা আমাদেরকে জানিয়েছো প্রভু। প্রভু গো, আমরা সেই সত্য পথেই চলতে চাই, তুমি আমাদেরকে সাহায্য করো। শয়তানের সমস্ত রকম চাতুরিতা থেকে আমাদেরকে রক্ষা করো, যেন কোনো রকম না আমরা শয়তানের চাতুরিতায় প্রলোভনে না পড়ি প্রভু। তুমি তোমার পরাক্রমশালী হাত দিয়ে আমাদেরকে ধরে রেখো প্রভু। তোমায় ধন্যবাদ দিই প্রভু। অনেক দিন পরে আমাদের এক দাদা, প্রিয় ভাই দাদা, সেই দেবনাথ দা আমাদের কাছে আমরা তুমি আমাদের কাছে পাঠিয়েছো প্রভু, তোমায় ধন্যবাদ দিই প্রভু। যেন সেই দাসকে বহুদিন দেখিনি প্রভু, আমাদের মধ্যে এসে এবং তোমার বাক্য দিবে। তুমি আমাদেরকে আরও তিনি বাক্যে আমাদেরকে সঞ্জীবিত করো, যেন আরও তোমার বাক্যে নিগূঢ় তত্ত্ব আমরা বুঝতে পারি এবং সেই মতোই চলতে পারি প্রভু। আর প্রভু গো, আরও যারা সব আমার ভাইয়েরা, বিশ্বাসী ভাইয়েরা, বোনেরা আসছে প্রভু, তাদেরকে আরও সুন্দরভাবে আসতে সাহায্য করো, রাস্তাঘাটে কোনো রকম না সমস্যা না হয় প্রভু। আর আমাদের এই সভায় প্রথম থেকে শেষ পর্যন্ত তুমি আমাদের সঙ্গে থেকো প্রভু। আমাদের প্রভু এই মাংসের শরীরে আমরা আছি, অস্থির হৃদয় প্রভু, তাই আমরা সুস্থির করতে পারি না, কিন্তু তুমি যদি সাহায্য করো আমাদের পক্ষে অসম্ভব কিছু নয়। তাই আমাদের অস্থির হৃদয়কে তুমি সুস্থির করো প্রভু, যেন আমরা হৃদয় দিয়ে তোমার স্তবস্তুতি গান আরাধনা করতে পারি এবং তোমার বাক্য আমরা হৃদয়ে সঞ্চয় করে নিতে পারি প্রভু। তুমি সাহায্য করো, আমাদের সঙ্গে থেকো, প্রথম থেকে শেষ পর্যন্ত সব ভার তোমার হাতে রাখি প্রভু। আমার এই প্রার্থনা শুনলে প্রভু বিশ্বাস করি তুমি আমার ত্রাণকর্তা মুক্তিদাতা প্রিয় যিশু, তোমার নামে প্রার্থনা চাই, আমেন, আমেন, আমেন। ঠিক আছে, আমাদের এবার আরাধনা করি। আমরা তো জানি আরাধনা করলে ঈশ্বর কত খুশি হয়। যদি গীত সংহিতায় এক একশো ছত্রিশ অধ্যায় যদি খুলি, সেখানে বলছে সব সময় প্রশংসা করার কথা। আমরা সেই রকমভাবে ঈশ্বরের গৌরব করব গানের মাধ্যমে।
না, শুরু করি। হ্যাঁ।
আজকের এই দিন, আজকের এই দিন ঈশ্বর সৃষ্টি করেছেন, ঈশ্বর সৃষ্টি করেছেন। আমরা তাহার, আমরা তাহার স্তুতি গাইব, স্তুতি গাইব। আজকের এই দিন ঈশ্বর সৃষ্টি করেছেন, আমরা তাহার স্তুতি গাইব। আজকের এই দিন, আজকের এই দিন ঈশ্বর সৃষ্টি করেছে। তোমার প্রশংসা, তোমার প্রশংসা, তোমার প্রশংসা করি। তোমার প্রশংসা, তোমার প্রশংসা, তোমার প্রশংসা করি। হে যিশু ত্রাণকারী, হে যিশু ত্রাণকারী, হে যিশু ত্রাণকারী, হে যিশু ত্রাণকারী। তোমার প্রশংসা, তোমার প্রশংসা, তোমার প্রশংসা করি। তুমি হে প্রাণধান, তুমি হে জীবন, তুমি ঈশ্বর নন্দন। তুমি হে প্রাণধান, তুমি হে জীবন, তুমি ঈশ্বর নন্দন। হে যিশু ত্রাণকারী, হে যিশু ত্রাণকারী, হে যিশু ত্রাণকারী, হে যিশু ত্রাণকারী। তোমার প্রশংসা, তোমার প্রশংসা, তোমার প্রশংসা করি। Hallelujah, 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 amen. Hallelujah, amen. যিশুর নামেতে, যিশুর নামেতে মোরা বিজয়ী হই। হালেলুয়া, যিশুর নামেতে, যিশুর নামেতে শয়তান দূরে পালায়। প্রভু যিশুর বিজয়ী নামে প্রতিরোধ করতে পারে কে? প্রভু যিশুর বিজয়ী নামে মোরা বিজয়ী হই।
যিশুর নামেতে, যিশুর নামেতে মোরা বিজয়ী হই। হালেলুয়া, যিশুর নামেতে, যিশুর নামেতে শয়তান দূরে পালায়। প্রভু যিশুর বিজয়ী নামে প্রতিরোধ করতে পারে কে? প্রভু যিশুর বিজয়ী নামে মোরা বিজয়ী হই।
হালেলুয়া।
হালেলুয়া, হালেলুয়া, যিশু রক্তে শুচি মোরা। হালেলুয়া, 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 যিশু রক্তে শুচি মোরা। হালেলুয়া, স্বর্গে আনন্দ ধ্বনি, হালেলুয়া, জগৎবাসীরা গায় হালেলুয়া। স্বর্গে আনন্দ ধ্বনি, হালেলুয়া, জগৎবাসীরা গায় হালেলুয়া, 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 যিশু রক্তে শুচি মোরা। হালেলুয়া, ভাই বোন মিলে গাও হালেলুয়া, উচ্চ স্বরে গাও হালেলুয়া। ভাই বোন মিলে গাও হালেলুয়া, উচ্চ স্বরে গাও হালেলুয়া, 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 যিশু রক্তে শুচি মোরা। হালেলুয়া, শোক তাপ ভুলে গাও হালেলুয়া, পাপি তাপি সবে গাও হালেলুয়া। শোক তাপ ভুলে গাও হালেলুয়া, পাপি তাপি সবে গাও হালেলুয়া, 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 যিশু রক্তে শুচি মোরা। হালেলুয়া, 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 যিশু রক্তে শুচি মোরা। হালেলুয়া।
স্টপ করো।
হৃদয়ে স্তব করো নিজ হৃদয়ে, রাজাদের আরাধনা করো তার, আরাধনা করো তার, সব করো নিজ হৃদয়ে রাজাদের রাজা। প্রভুদের প্রভু রাজাধিরাজ, প্রভুদের প্রভু রাজাধিরাজ, প্রভুদের প্রভু রাজাধি।
এই বাক্য, এই শিক্ষা আমরা অনেকবার পড়েছি, কিন্তু এত সুন্দরভাবে এই নিগূঢ় তত্ত্ব আমরা কখনোই দেখিনি। তো ঈশ্বর কত সুন্দর এই মহান দাসের মধ্যে দিয়ে আমাদেরকে এখানে শিক্ষা দিল যে কে প্রতিবেশী হতে পারে। মানে এমন বিষয় যে যে প্রশ্ন করছে সেই উত্তর পেয়ে যাচ্ছে। তো এখানে এই শিক্ষা আমরা আজকে দেখলাম। আমাদেরকেও অনেকেই অনেক প্রশ্ন করে, হ্যাঁ তুই যিশু করে তোর লাভটা কি, তুই কি পয়সা পাচ্ছিস কি না, কে এত তাহলে ঈশ্বর তাহলে বেকার নাকি, তা তুই যেটা যাচ্ছিস ওইটাই ঠিক, সে যদি ঈশ্বর হবে তাকে মার্ডার করা হলো কেন, নানা রকম প্রশ্ন আছে। কিন্তু এই রকমভাবে ওই যিশু কত সুন্দরভাবে তাকে বলছে, সে এরকম বলছে তোমার প্রতিবেশী, এক একটা প্রশ্ন সে নিজেই পেয়ে যাচ্ছে। আমরাও যদি সেই রকমভাবে এর বাক্যের মধ্যে আমরা থাকি, যিশু ঈশ্বর আমাদেরকে শিখাবে কি বলতে হবে। সে যে এই কথা বলছে তার কথাতে আমাকে কি বলতে হবে সব আমাদেরকে শিখিয়ে পড়িয়ে দিল, আমরা বলতে পারব। তো কত সুন্দর শিক্ষা পেলাম। প্রতিবেশী তাহলে আমরা কাকে কাকে বলে কি শিখলাম? হ্যাঁ, যারা অনেকেই আছে দুঃখ কষ্টেতে আছে, যাদের আমাদের পাশের বাড়ি নয় কিন্তু সে ওভাবে আছে, যখন আমি আমার কিছু দিয়ে তাকে সাহায্য করব সেই তার প্রতিবেশী হবে, তার কাছে আমি প্রতিবেশী। তো এইভাবে আমরা আস্তে আস্তে প্রতিবেশী হয়ে উঠব। আর কি অসুস্থ কিভাবে আমরা আরও শিক্ষা পেলাম যে শুধু সে অসুস্থ থাকবে তার শারীরিক তা নয়, আত্মিকভাবেও যেন আমরা সুস্থতা লাভ হতে পারি। আমরা যারা যিশুকে জানেনি চেনেনি তারা সবাই অসুস্থ, তারা সকলেই সেই জীবন পায়নি। তো যে আমরা যদি যে জীবন পেয়েছি, যে এই বাক্য শিক্ষা পাচ্ছি, এই জীবন যে তথা জীবন আছে, আমরা এখানেই এখানেই দেখছিলাম নি, একবার দেখি পড়ি যেটা পড়ছিলাম, ও যেই পদ পড়ছিলাম ওই পদেই পড়ি, আঠাশ পদটা পড়ি।
তিনি তাহাকে কহিলেন,
হ্যাঁ, এখানটায় একটা কথা আছে, তিনি তাহাকে কইলেন, যে বিষয়টা আমাদেরকে কথোপকথন হচ্ছিল, কে কাকে বলছে?
সেই
হ্যাঁ হ্যাঁ, যিশু বলছে, মানে সেই লয়ারকে বলছে যে ব্যবস্থা নিয়ম সম্বন্ধে সব জানে, পারদর্শী, তাকে বলছে, কি বলছে? যথার্থই উত্তর করিলে, তুমি ঠিকই বলেছ। আগে আমরা যদি দেখি কি ব্যবস্থা, তো তারপরে কি বলছে, কিন্তু তারপর একটা পড়ি, না না, তো উত্তর যথার্থ উত্তর করিলে, তারপরে হ্যাঁ তাহাই করো, যেটা বলছো তুমি সেটাই করো। কি বলেছে বলো তো? সাতাশটা সাতাশ, হ্যাঁ, তোমার সমস্ত অন্তঃকরণ, তোমার সমস্ত প্রাণ, তোমার সমস্ত মন, তোমার সমস্ত চিত্ত দিয়ে সদাপ্রভুকে প্রেম করতে হবে। প্রথম সমস্তটা দিয়ে। সে নিজেই ব্যবস্থা জানে লয়ার, সে নিজে বলছে, তখন যিশু বলছে তুমি ঠিক বলেছ, হুম, তুমি তাই করো। তারপরে
তুমি যাতে বলে যথার্থ উত্তর তাহাই করি, তাহাতেই জীবন পাইবে।
হ্যাঁ হ্যাঁ, তাতেই জীবন পাবে। তাহলে জীবন কোথা আছে? ওই হ্যাঁ, যিশুতেই জীবন আছে। এই জীবনের রাস্তা আমরা কেউ জানিনি, আমরা জেনেছি, আর জগতের মানুষ জানেনি, তারা অসুস্থ, তাই তাদেরকে এই জীবনের কথা বলতে হবে। আমরা যে যার আগে নিজেদের মণ্ডলীতে আমরা জেনে গেছি, আমরা নিজেদের ফ্যামিলি মণ্ডলী, আমরা নিজেদের ফ্যামিলিকে, আমরা স্বামী স্ত্রী সন্তানকে নিয়ে আমরা ঈশ্বরের বাক্যে বসবো বসবো তখনই আমাদের আস্তে আস্তে চেতনা বাড়বে, আস্তে আস্তে শিক্ষা পাবে, তখনই আমরা শিক্ষা পাবো। তারপরে পাড়া প্রতিবেশী যে যিশুকে জানেনি, আমরা যে জীবন পেয়েছি সেই জীবনের জন্যে জীবন যে আমরা তাকে জানাবো জানাবো এসো আমাদের সেই গৃহে চলো, সেখানে গেলে জীবন পাবে। এই ঈশ্বরের এই বাক্য আমরা আরও শিখবো, জানবো। আমরা তো সুন্দরভাবে অনেকেই বলতে পারিনি, বলতে গেলে কি বলতে কি বলে উত্তর দিতে পারিনি, তখনই বলতে হবে আমরা কোথায় যাই, যাও চলো। তখনই ওই কলা গাছ আমাদেরকে আস্তে আস্তে হতে হবে। তখনই আস্তে আস্তে যখনই তাদেরকে নিয়ে আসবো, তখন সেই জীবনের রাস্তা সে আসতে পারবে এবং সে সুস্থতা লাভ করতে পারবে, আর্থিক সুস্থতা। তো ঈশ্বরের ধন্যবাদ দিই, ঈশ্বর এই মহান দাসের মাধ্যমে এই শিক্ষা কত সুন্দর আমরা শিক্ষা পেয়েছি, পেলাম এই লূক দশ অধ্যায়। এই দশ অধ্যায়টাই এই এই বিষয়টা আমরা আবার পড়বো পরে বাড়িতে গিয়ে, এইটাই দেখবো ভালো করে, যেন আরও গভীরভাবে আরও গভীরে ঢুকতে পারি। তখন যিশু, আমরা একটা শুনেছি নয়, পিতরকে, পিতর মাছ ধরতে গেছিলো, মাছে পায়নি। যিশু বলছে আর একটু গভীরে চলো, গেলে পাবে। তারা বিরক্ত হয়েছিল, তবু বলছে প্রভু বলছে একবার যাই, গিয়ে তারা প্রচুর মাছ পেয়েছিল। তারপরে সেই রকম আমাদের আরও এই বাক্যের গভীরে ঢুকতে হবে। যত গভীরে ঢুকবো তত আরও এই নিগূঢ় তত্ত্ব আমরা বুঝতে পারবো, উপলব্ধি করতে পারবো। তো ঈশ্বরের ধন্যবাদ দিই।